উম্মে মাবাদ বলে, আমি ওই যুবকের চেহারার দিকে তাকায়া আর নজর ফিরাইতে পারি না। এখন তো দুধ দোয়ামু অনুমতি দেওয়া তো দূরের কথা, বলতেছি বাবা পুরা পারলে বকরি খায়া ফেলা। এত সুন্দর চেহারা, এত সুন্দর হাত, এত সুন্দর কান, এত সুন্দর চোখ, আল্লাহু আকবার। উম্মে মাবাদ বলে, আমি দেখতেছি আমার বাড়ি থেকে জান্নাতের খুশবু বের হচ্ছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী বলে, আবু বকর, উম্মে মাবাদকে বলো একটা দুধ দোয়ানোর জন্য একটা পাত্র দিতে। সাইয়েদনা আবু বকর ডাক দিয়ে বলে, উম্মে মাবাদ, একটা পাত্র দাও। প্রথম উম্মে মাবাদ ছোট একটা পাত্র দিলেন। আল্লাহর নবী বলে, ছোট পাত্রে হবে না, বড় পাত্র আনো। এবার উম্মে মাবাদ ঘর থেকে একটা বড় পাত্র দিলেন। আল্লাহর নবী দুধের পাত্রটা নিয়ে বকরির সামনে যাইতে দেরি, বকরি আমার নবীকে দেইখা দাঁড়ায় গেলেন আর বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়া বলে, বকরি, সালাম দিলা, কারণ কি? বলে, কেন সালাম দিব না? আপনি মনে করছেন আমি আপনাকে চিনি নাই? আপনাকে আমি চিনে ফেলেছি। আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদেরও নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সমগ্র বিশ্বের জন্য, সমস্ত প্রাণীর জন্য নবী করে আল্লাহ আমার নবীকে দুনিয়াতে পাঠাইছেন। আমার নবী শুধু মানুষের নবী না, আমার নবী কুল কায়নাতের নবী। এবার নবীজি দুধের পাত্র নিয়া বকরির কাছে গেলেন। অসুস্থ বকরি বলে, গো আল্লাহর নবী, আল্লাহর কসম করে বলি, আমি ছিলাম অসুস্থ, হাঁটতে পারি না, চলতে পারি না, আপনাকে দেখার সাথে সাথে আমি বকরি সুস্থ হয়ে গেছি। এবার উম্মে মাবাদ ঘর থেকে তাকায় দেখে বকরি নবীজির সাথে কথা বলতেছে আর হাসতেছে। বকরি ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, অনেক দিন পরে আপনাকে পেয়েছি, মনের দুঃখগুলো সব আপনার কাছেই বলতে পারি, কারণ আপনি আমার নবী। আল্লাহু আকবার। বকরির সাথে আল্লাহর নবী এতটা আপন হইয়া কথা বলতেছে, বকরি হাসতেছে আর বলে, ওগো আল্লাহর নবী, আপনাকে না দেখলে মনে হয় আমি কোনোদিন সুস্থ হইতাম না। দেখেন, আমার মাকে ঘাস খাওয়ানোর জন্য মরুভূমিতে নিয়ে যায়, আমার মাকে খাবারের জন্য মরুভূমিতে নিয়ে যায়। আমি অসুস্থ, হাঁটতে পারি না, এই কারণে আমাকে নিয়ে যায় না, আমি খাবারে কষ্ট পাই, কিন্তু আপনাকে দেখার পরে আমি সুস্থ হয়ে গেছি। আল্লাহু আকবার। নবীজি ডাক দেয়, বকরি, এদিকে আসো, আমি তোমার থেকে দুধ দোয়াই, আমরা দুইজনে দুধ পান করব। এই কথা বলতে বকরি তার দুইটা পা দুই দিকে, দুইটা পা দুই দিকে যখন ছেড়িয়ে দিলেন আর বললেন, ওগো আল্লাহর নবী, নেন নেন, আপনি আমার থেকে দুধ দোয়ান। আল্লাহর নবী বিসমিল্লাহ বলে বকরির ওই স্তনের মধ্যে হাত দিলেন, সাথে সাথে বকরির স্তনটা দুধে ভরপুর হয়ে গেল।
আল্লাহর নবী এবার নিজের বরকতি হাত দিয়া দুধ দোয়াইতেছেন বকরি থেকে। দুধ দহন করতে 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 এক পাত্র দুধ হয়ে গেল। এবার আল্লাহর নবী দুধ যখন দোয়ানো শেষ, সাইয়েদনা আবু বকরকে ডাক দিয়া বলেন, ইয়া আবা বকর ইশরাব, এ আবু বকর তুমি পান করো। সাইয়েদনা আবু বকর বলে, না আল্লাহর নবী আপনি আগে পান করেন। আল্লাহর নবী বলে, না আপনি আগে পান করেন। নবীজি তার নিজের হাত মোবারক দিয়ে সাইয়েদনা আবু বকরকে দুধ পান করায় দিলেন। এবার নবীজিও নিজে দুধ পান করলেন। দুধ পান করার পরে আল্লাহর পয়গম্বর সাইয়েদনা আবু বকরকে বলে, আবু বকর, দেখেন দেখেন দুধের অবস্থা কি? সাইয়েদনা আবু বকর বলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম করে বলি, যেমন দুধ তেমন আছে, এক ফোঁটাও পাত্র থেকে দুধ কমে নাই। আরে কমবে কিভাবে? আমার নবী তো বরকতের নবী, ঠিক কিনা বলেন? বদরের যুদ্ধে যখন সাহাবীরা যুদ্ধ করার জন্য বদরের প্রান্তরে গেলেন, আল্লাহর নবীর সাহাবীরা যখন যেখানে তাঁবু গাড়লেন, ওই পাশের মধ্যে একটা পানির কূপ ছিল। কিসের কূপ? ওই পাশে একটা পানির কূপ ছিল, ওই কূপটা এখনো আছে, যাকে বলা হয় বীরে লোহা। ওই পানির কূপটার পানি হলো লবণাক্ত পানি। সাহাবীরা আইসা বললেন, ওগো আল্লাহর নবী, এই কূপের পানি তো লবণাক্ত, এই পানি তো আমরা পান করতে পারবো না। যদি আমাদের জন্য একটা সুপেয় পানির কূপ থাকতো, আমাদের জন্য যুদ্ধ করতে সুবিধা হতো। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন কূপের কাছে যায়া শুধু একটু থুতু আল্লাহর নবী কূপের দিকে নিক্ষেপ করলেন, সাথে সাথে লবণাক্ত পানি মিষ্টি হয়ে গেছে। আজও পর্যন্ত এই কূপ আছে। আল্লাহর নবীকে নিয়ে চাচা আবু তালেব সেই 1450 বছর আগে মক্কা থেকে সিরিয়ায় ব্যবসা করার জন্য যাচ্ছেন। মক্কা থেকে সিরিয়ার দূরত্ব হলো 1500 কিলোমিটার। যখন জর্দানের একেবারে সীমান্ত এলাকার কাছে গেলেন, আল্লাহর নবী একটু অসুস্থ হয়ে গেলেন। চাচা আবু তালিব মনে মনে ভাবলেন, ভাতিজাকে একটু রেস্ট করানো দরকার, একটু বিশ্রাম করানো দরকার। কিন্তু রেস্ট কোথায় করবে, বিশ্রাম কোথায় করবে? মরুভূমির মধ্যে তো বড় কোনো গাছ নাই ছাওয়া দেয়। চাচা আবু তালিব আল্লাহর নবীকে একটা মৃত গাছের কাছে নিয়ে গেলেন, যেই গাছটা একেবারে মরে ঘুণে ধরে গিয়েছে, কোনো ডালপালা কিছুই নাই। আল্লাহর নবীকে নিয়ে ওই মৃত গাছের নিচে যখন বসাইলেন, সাথে সাথে আল্লাহর নবীর বরকতে ওই গাছ জীবিত হয়ে গেছে। আজও পর্যন্ত ওই গাছ আছে। সুবহানাল্লাহ বলেন। সেই গাছকে বলা হয় সাহাবী গাছ। সেই গাছকে বলা হয়, ও মুসলমান, আল্লাহর নবীর এমন মুজিজা, দিনকে দিন রাতকে রাত যদি বলি শেষ হবে না, ঠিক কিনা বলেন? এবার সাইয়েদনা আবু বকর আল্লাহর নবী দুধ পান করার পরে আস্তে আস্তে বিকাল হচ্ছে, রৌদ্রের তাপও কমতেছে।
এবার আল্লাহর নবী বলেন, আবু বকর চলেন আবার মদিনার দিকে হাঁটা শুরু করি, রওনা শুরু করি। যখন সাইয়েদনা আবু বকরকে নিয়ে আল্লাহর নবী মদিনার দিকে আবার রওনা শুরু করলেন, উম্মে মাবাদ বলেন, এবার আমি আর ঘরে থাকতে পারলাম না, ঘরের দরজাটা খুইলা লাফ দিয়ে আমি উঠানে নেমে আসলাম। দেখি আমার ঘরের উঠানটা ওই যুবকের শরীরের ঘ্রাণে পুরা একেবারে ঘ্রাণ ছড়ায় গেছে। এমন ঘ্রাণ আমি আজ পর্যন্ত কোনোদিন শুনি নাই, মনে হয় জান্নাতের খুশবুর ঘ্রাণ পাচ্ছি। আল্লাহু আকবার। এবার উম্মে মাবাদ বলে, ওই দুইজন যুবক যখন মদিনার দিকে রওনা শুরু করলেন, আমি তাকায় দেখলাম আকাশের মেঘমালা যুবককে ছায়া দিতেছে। আমি পিছন থেকে তাকায় বলি, এ বরকতি মেহমানরা, তোমরা যেও না, আমার বাড়িতে আবার মেহমান হও, কারণ তোমাদের মতো এমন বরকতি মেহমান আমি আজ পর্যন্ত কোনোদিন পাই নাই। আরে পাবা কোত্থেকে? তিনি তো হলেন রহমাতুল্লিল আলামিন। ঠিক কিনা বলেন? এবার বিকাল হয়ে গেছে। উম্মে মাবাদের স্বামী আবু মাবাদ বকরি চড়াইয়া সন্ধ্যার আগে বাড়িতে আসছে। সন্ধ্যার আগে বাড়িতে ঢোকার সাথে সাথে উম্মে মাবাদকে ডাক দেয়, উম্মে মাবাদ, দাও, এদিকে আসো, ব্যাপার কি? আজকে বাড়ির মধ্যে জানি কেমন ঘেরান পাইতেছি, এমন ঘেরান আমি আজ পর্যন্ত কোনোদিন পাই নাই। উম্মে মাবাদ ডাক দিয়ে বলে, স্বামী গো, শুধু ঘেরানই না, আসেন, আরো অনেক কারবার ঘটে গেছে, আরো আশ্চর্য ঘটনা ঘটছে, আসেন আসেন। এবার আবু মাবাদ ঘরে ঢুকছে, ঢোকার পরে দেখে এক পাত্র দুধ, এক পাত্র। কিরে বেটি, দুধ পালি কোত্থেকে? কে দুধ দিয়ে গেল? বলে, আসেন, শুধু দুধ না, দেখেন আপনার বকরির দিকে তাকায়া দেখে অসুস্থ বকরি হাসতেছে আর খেলতেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আবু মাবাদ বলে, ঘটনা কি? বলে, স্বামী, আপনি যখন সকালবেলা বকরি নিয়া ঘাস খাওয়ানোর জন্য মাঠে গেছেন, ঠিক ভর দুপুরে আমাদের বাড়িতে দুইজন লোক আসছে। একজন যুবক, স্বামী বিশ্বাস করেন, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, তার চেহারা দেখে আমি আর নজর ফিরাইতে পারি নাই। স্বামী গো, মনে হয়েছে আমাদের বাড়িতে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। নবীজির সৌন্দর্যের বর্ণনা দিচ্ছেন, স্বামী, এত সুন্দর তার চুল, এত সুন্দর তার হাত, এত সুন্দর তার চোখ, এত সুন্দর তার চেহারা, এত সুন্দর স্মার্ট। স্বামী এত সুন্দর করে কথা বলে, সৌতুন জামিল, এত সুন্দর আওয়াজ, কণ্ঠের আওয়াজ আমি আজ পর্যন্ত কোনোদিন শুনি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মে মাবাদ বলে, স্বামী দেখেন, এই বকরিও দেখতেছি ওই যুবকের সাথে কথা বলতেছে, অসুস্থ বকরি সুস্থ হয়ে গেছে।
আবু মাবাদ বলে, এমন ঘেরানো তো আমি আজ পর্যন্ত কোনোদিন পাই নাই। এ বেটি, সত্যি করে বল, কোথায় গেছে, কোন রাস্তা দিয়ে গেছে? বলে, স্বামী, এই রাস্তা দিয়ে মদিনার দিকে গেছে। আবু মাবাদ বলে, বলস কি, বলস কি? যার জন্য আমি এই মরুভূমির মধ্যে ঘর বানাইছি, আমি আমার তাওরাত কিতাবের মধ্যে পড়েছি, শেষ জামানায় একজন নবীর আবির্ভাব ঘটবে, তার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তিনি মক্কা থেকে মদিনায় এই পথে হিজরত করবে, আমি আমার তাওরাত কিতাবের মধ্যে পড়েছি। আর আমার পাদ্রী আমাকে বলছে, ওই মোহাম্মদকে যখন পাইবা আর দেরি করবা না, সাথে সাথে তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়া। আমি তো সেই নবীকে পাওয়ার জন্য এখানে ঘর বানাইছি। কোন পথ দিয়ে গেছে? বলে, এই পথ। আগে আরবের মানুষ এত বুদ্ধিমান ছিল, কারণ ওই সময় তো আধুনিক টেকনোলজি, তারা ঘোড়ার বিষটা, ঘোড়ার পায়খানা দেখা তারা বইলা দিতে পারতো এটা কোন দেশের ঘোড়া। আল্লাহ তাআলা প্রত্যেকটা জাতিকে আল্লাহ তাআলা ঠেকায় রাখে না। আধুনিক টেকনোলজি, বিজ্ঞান, ম্যাপ, গুগল টুগল না থাকলে কি হয়েছে, আল্লাহ তাদের মাথায় এমন ব্রেন দিয়া দিত, তারা ঘোড়ার পায়খানা দেখে বলতে পারতো এই ঘোড়াটা কোন দেশের ঘোড়া, কোন দেশের ঘোড়া বলে দিতে পারতো। এবার আবু মাবাদ ঘোড়ার পায়খানা দিয়ে বলে, হ্যাঁ ঠিক আছে তোমার কথা, এই ঘোড়া হলো সেই আরবের ঘোড়া, মরুভূমির ঘোড়া, মক্কার ঘোড়া, ঠিক আছে। আর তিনি হলেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্ত্রী রে, এই নবীকে পাওয়ার জন্য তো এখানে ঘর বানাইছি, খেদমত করার জন্য। তাড়াতাড়ি করে গাট্টি বস্তা যা আছে তাড়াতাড়ি বান, ভেড়া বকরি যা আছে, চলো আমরাও মদিনায় যায়া সেই নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা, সেই নবী হলেন আপনার আমার কলিজার টুকরা পেয়ারা নবী রহমাতুল্লিল। সেই নবীকে মুখে মুখে ভালোবাসলে হবে না, নবীকে ভালোবাসতে হবে তার সুন্নতের মাধ্যমে, ঠিক কিনা বলেন? নবীর সুন্নতগুলো জিন্দা করতে হবে, নবীর সুন্নতগুলো ঘরের মধ্যে কায়েম করতে হবে, ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে, মিসওয়াক করতে হবে, দস্তরখানা বিছায় ভাত খেতে হবে, আফসুস সালাম, এক মুসলমান আর এক মুসলমানকে সালাম দিতে হবে। মুসলমান মুসলমানের সাথে কখনো রুড আচরণ করা যাবে না, এমনকি অমুসলিমের সাথেও না, ঠিক কিনা বলেন? লিনুল কালাম, উত্তম ব্যবহার করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, আর 3 দিন পরেই শুরু হচ্ছে মাহে রমজান।